আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্কে আজকের এই প্রোগ্রামে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, তার জন্য সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, দ্বীনি মজলিসে এটা এরকম একটি মজলিস, দুনিয়ার কোনো মজলিস যদি বসে তাহলে চতুর্দিকে বিভিন্ন সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী, র্যাব বাহিনী চতুর্দিকে এরকম পাড়ায় থাকে। আর দ্বীনি মজলিসগুলোর ভিতরে বলে আল্লাহ তাআলার ফেরেশতারা এরকম ভাবে বেষ্টন করেন, বলে তারা একজনের কাঁধে একজন ওঠেন, দুনিয়াতে একজনের পিছনে একজনে দাঁড়ায়। আর আখেরাতের মজলিসগুলাতে, দ্বীনি মজলিসগুলাতে আল্লাহ তাআলার ফেরেশতারা বলে একজনের কাঁধে একজনে দাঁড়ায়, দাঁড়াতে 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 আরশ মহলে গিয়ে পৌঁছে যায় এবং আল্লাহ তাআলার কাছে গিয়ে বলতে থাকে যে আল্লাহ, হে রাব্বুল আলামিন, এমুক জায়গা এমুক ব্যক্তি দ্বীনি আলোচনা করছে, এবং আপনার অনেকগুলা বান্দা তারা এই আলোচনাগুলা শুনছে। তখন আল্লাহ তাআলা প্রশ্ন করবে, বলে তারা কি আলোচনা করছে? বলে তারা আপনার গুণগান গাচ্ছে, আপনার কীর্তন গাচ্ছে। বলে এরকম তারা জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। তখন আল্লাহ তাআলা খুশি হয়ে এরকম বলে ফেরেশতাদেরকে যে হে ফেরেশতারা, তোমরা একটা সময় বলেছিলে যেন আমি দুনিয়াতে মানুষ সৃষ্টি না করি, কিন্তু দেখো তারা আজকে আমার বন্দিগি করছে, তারা আমাকে ভয় পাচ্ছে, তারা আমার কাছে কাকুতি মিনতি করছে। বলে আল্লাহ তাআলার কাছে যখন আমরা কাকুতি মিনতি করে আমরা চাবো, হ্যাঁ এরকম একটা জিনিস চাবো, আমি অভাবে আছি, আল্লাহর কাছে চাবো, আমার টাকার প্রয়োজন, বাড়ির প্রয়োজন, গাড়ির প্রয়োজন, সন্তানের প্রয়োজন, আমরা যখন আল্লাহ তাআলার কাছে চাবো, আল্লাহ তাআলা ঠিকই আমাদের ডাককে কবুল করবেন। যদি আমাদের চাওয়াটা নিখুঁত হয় তাহলে পাওয়াটা সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, তো এরকম ফেরেশতারা আল্লাহ তাআলার দরবারে গিয়ে বলেন যে আল্লাহ, আপনার এই বান্দারা তারা জাহান্নাম থেকে বাঁচতে চায়। তখন আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা আমার গুণগান গাচ্ছে, আমাকে ভয় পাচ্ছে, আমার জাহান্নাম থেকে পাওনা চাচ্ছে, তোমরা সাক্ষী থাকো, তারা কি আমাকে দেখেছে? বলে না, দেখে নাই। তারা আমার জান্নাত দেখেছে? দেখা নাই। জাহান্নাম দেখেছে? দেখা নাই। তারপরও তারা আমার জাহান্নামকে ভয় পাচ্ছে। এরকম কোরআনে শুনেছে, হাদিসে শুনেছে, শুনে এরকম তারা জাহান্নামকে ভয় পাচ্ছে, তারা জান্নাত চাচ্ছে, জান্নাতের নেজ নিয়ামত চাচ্ছে। তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। বলে আমি তাদেরকে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন। আল্লাহ তাআলা এরকম কোরআনে বলেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। প্রত্যেকটা নিয়ামতের পিছনে, প্রত্যেকটা সৃষ্টির পিছনে কোনো না কোনো কারণ রয়েছে, আল্লাহ পাকের কোনো না কোনো উদ্দেশ্য রয়েছে। তাহলে আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে একমাত্র আল্লাহ পাকের ইবাদত করার জন্য। তাহলে আমরা কি সে ইবাদত করছি কিনা আল্লাহ পাকের, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। নাকি আমরা দুনিয়া মুখাপেক্ষি হয়ে গেছি, আর নাকি আমরা আখিরাতকে ভুলে গেছি? আমাদের এই বিষয়গুলা চিন্তা করা উচিত, আমাদের বিবেককে, আমাদের দামাগকে প্রশ্ন করা উচিত। সম্মানিত উপস্থিতি, দুনিয়াটা হচ্ছে এরকম, বলে একটা গাড়ির ড্রাইভার যখন সে ড্রাইভিং করে, তার দৃষ্টি থাকে সামনের দিকে, কিন্তু একটা বিষয় খেয়াল করেছেন কিনা আপনারা, তার স্টিয়ারিং এর ডাইন পাশে কিন্তু একটি লুকিং গ্লাস রয়েছে। বলে সে মাঝে মাঝে লুকিং গ্লাসের দিকে তাকায়, দেখে তার পিছনে কোনো গাড়ি তাকে ওভারটেক করছে কিনা, হ্যাঁ, বা কোনো সমস্যা আছে কিনা, এরকম সে লুকিং গ্লাসের দিকে মাঝে মাঝে তাকায়। প্রত্যেকটা মুমিন বান্দার আখেরাতটা হচ্ছে সামনের গ্লাস, সামনের দৃষ্টিকোণ, আর দুনিয়াটা হচ্ছে লুকিং গ্লাস। আমাদের প্রত্যেকটা মুমিনের আমাদের দৃষ্টিকোণ থাকতে হবে আখেরাতের দিকে, আর আমাদের মাঝে মাঝে দুনিয়ার দিকেও তাকাতে হবে, কারণ আমাদের উপরে কিছু জিম্মাদারি আছে, মা বাবা আছে, ছেলে মেয়ে আছে, হ্যাঁ, আত্মীয় স্বজন আছে, পাড়া প্রতিবেশী আছে, বলে তাদের দিকে এরকম কি রাখতে হয়, খেয়াল রাখতে হয়, কিছু জিম্মাদারি আছে, জিম্মাদারি পালন করতে হয়। তো ইনশাআল্লাহ আমরা শুধু দুনিয়ার মুখাপেক্ষি হলে হবে না, আমাদের আখেরাতকে আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।